তার মধ্যে যাবেন না। কয়েকদিন পর দেখবেন বুটের আওয়াজ শুনতে পাবেন, মিলিটারি আসবে, পুলিশ আসবে, সিআরপিএফ আসবে, তারা আসুক, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু তারা এসে যেন বিশৃঙ্খলা করতে না পারে। শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য কেন্দ্রীয় বাহিনী এলে আমাদের কিছু বলার নেই, কিন্তু কেন্দ্রীয় বাহিনী এসে যদি ভোটারদের ওপর গুলি চালায়, বাংলার মানুষ সেটা সহ্য করে নেবে না। কারণে দিলাম যে গতবার তারা উস্কানি দিয়ে চারটা লোককে ভোটার লাইনে গুলি করে মারা করেছিল, সেই জন্য বলেছি ভাই এসবের মধ্যে যাবে না, কারণ জনরোষ যদি পড়ে 15 দিন পর মিলিটারি ফিলিটারি চলে গেলে জনরোষ কিন্তু আমরাও আটকাতে পারবো না।
দেখুন, তৃণমূলের যে লোকসভার প্রার্থী, ওনার এই বক্তব্য শুনে ওনাকে আমি একজন নির্বোধ ভাবছি। উনি হয়তো জানেন না যে বিএসএফ সারা বছর ধরে সীমান্তে দেশকে রক্ষা করার জন্য ডিউটি করছে, আর সিআরপিএফ দেশের অভ্যন্তরীণ শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য কাজ করে যাচ্ছে। তাদের রাজনীতির মধ্যে টেনে এনে এইসব কথা বলা, তাদের ছোট করা। আর আমরা বিজেপি দেশের সেনাদের সবসময় সম্মান করি। আর এই জঙ্গলমহলের মানুষকে উনি যে কথা বলছেন যে 15 দিন এরা থাকবে, চলে গেলে আমরাই আছি, এটা অ্যাকচুয়ালি উনি জঙ্গলমহলের মানুষকে ভয় দেখাচ্ছেন। তো এইভাবে ভয় দেখিয়ে ওনারা এখানে একটা সন্ত্রাসের সৃষ্টি করতে চাইছে, কিন্তু এই লোকসভা ভোটে এই জঙ্গলমহলের মানুষ এর যোগ্য জবাব দেবে।